এ আসামি নাকি?
আমরা আশাবাদী ছিলাম যে যারা অপরাধী তাদের শাস্তি হোক এবং আমরা যেন ন্যায় বিচার পাই। আর সেটা আজকে যে স্যার যে ঘোষণা করলো, ওনার ঘোষণাতে আমরা সন্তুষ্ট। তবে এই ঘোষণা করার পর এই রায় কার্যকর হওয়া পর্যন্ত আমরা আশা থাকবো যেন যারা যাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাদের জন্য সেটা কার্যকর হয়।
এডিশনাল স্যার যে রায় দিয়েছেন, আমরা এই রায়ে অত্যন্ত অত্যন্ত সন্তুষ্ট এবং আমরা এই রায়কে ধন্যবাদ জানাই, স্যারকে ধন্যবাদ জানাই এবং স্যারকে এজন্য ধন্যবাদ জানাই, স্যার সন্ত্রাসীদের বিরুদ্ধে যেটা শাস্তি জরুরি ছিল, যেটা যে শাস্তি না দিলেই নয়, যেটা বেশি প্রয়োজন ছিল, স্যার ওই শাস্তি দিয়েছেন।
ভাই মোবাইল একটু পিছনে।
এই স্যারকে আমি ন্যায় বিচার পেয়েছি এবং এই ন্যায় বিচারের মাধ্যমে আমি স্যারকে আমাদের হিন্দু নিয়মে স্যারকে নমস্কার জানাইতে চাই।
সাতই এপ্রিল দুই হাজার একুশ এই নরেনচন্দ্র দেবনাথ এবং দুলাল চন্দ্র দেবনাথ এই দুই ভাইকে বাড়ি তাদেরকে ডেকে এনে টাকা দিবে বলে তাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে গাড়িয়ে রাখে। একটা পর্যায়ে তাদেরকে পরিকল্পনা পরিকল্পনা করে কিভাবে তাদেরকে হত্যা করা যায় এবং তাদেরকে টাকা না দিয়ে কিভাবে জমি রেজিস্ট্রি নেওয়া যায়। তাদের অলরেডি জমি রেজিস্ট্রিও নিয়ে গিয়েছিল এবং তাদেরকে রেজিস্ট্রি নেওয়ার পরে তারা বাকি টাকা যখন নিবে ওই টাকার জন্য তাদেরকে বিভিন্ন কালক্ষেপণ করে এবং এর মধ্যে তারা এই বেলাল এবং এই সালাউদ্দিন আর হলো কি শরীফ, এই তিনজনের পরিকল্পনা করে কিভাবে কখন কিভাবে কোথায় তাদেরকে হত্যা করা যায়। তখন তারা এই খালের কি খাল যেন সুন্দরী খালের ওখানে তাদেরকে হত্যা করে এবং এবং আপনার লাশ বিচ্ছিন্ন করে এবং গলার দুটোকে আলাদা করে বডিকে আলাদা করে। এই অপরাধের কারণে তাদেরকে এই আদালত সন্তুষ্ট হয়ে রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে পারায় এই আদালত তাদেরকে মৃত্যুদণ্ডিত এবং ওই যে গলা কেটে বিচ্ছিন্ন করা এবং পাশাপাশি তাদেরকে পুড়ে ফেলা, এই অপরাধের কারণে অনাদায় আরও সাত বছর এবং বিশ হাজার টাকা অনাদায় জরিমানা এই শাস্তি প্রদান করে।
দ্রুত বাস্তবায়ন।